দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল করলাম আল্লাহ, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও।
আমিন। ইয়া আল্লাহ।
আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইয়া।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আপনার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও।
আমিন।
আপনার জমাতের মধ্যে যত মানুষের মা নাই বাবা নাই আল্লাহ, আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও।
আল্লাহ।
যারা জমিনও আছেন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও।
আল্লাহুম্মা
আয় মৌলায়ে করিম, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। এই এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও।
আমিন। আমিন।
যারা জমিনও আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও।
ইয়া আল্লাহ।
আল্লাহ আমার ভাই এই বড় কষ্ট মেহনত করিয়া এই জলসা খান্তর আয়োজন করছেন যে দয়াল আল্লাহ খেউটে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন। আল্লাহুম্মা আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা আমিন।
يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনার মায়ার মহব্বতের বন্ধ হল আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতন ফাতিছি আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল করলাম আল্লাহ, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও।
আমিন। ইয়া আল্লাহ।
আল্লাহ আপনার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আপনার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইয়া।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আপনার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও।
আমিন।
আপনার জমাতের মধ্যে যত মানুষের মা নাই বাবা নাই আল্লাহ, আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও।
আল্লাহ
যারা জমিনও আছেন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও।
আল্লাহুম্মা
এ মৌলায়ে করিম, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। এই এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও।
আমিন। আমিন।
যারা জমিন আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও।
ইয়া আল্লাহ।
আল্লাহ আমার ভাই এই বড় কষ্ট মেহনত করিয়া এই জলসা খান্তর আয়োজন করছেন যে দয়াল আল্লাহ খেও টাকা পয়সা দিয়া সময় দিয়া কথাবার্তা দিয়া যে যে লাইনে সাহায্য করছেন এর তারে আপনার কুদরত ডাইন হাত দিয়া কবুল করিয়া এই জলসা খান্তারে কিয়ামতর ময়দান আমরা প্রত্যেকের লাগি নাজাতুর উসিলা হিসাবে কবুল ফরমাও।
আমিন।
হে মৌলায়ে করিম, আমরার জিসমানি রুহানি কলবি বদনি বেমার শিফা করিয়া দেও।
আমিন।
বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা শুনবে দয়াল, তামাম বিমারি হল বেমার শিফা করিয়া দেও আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি হলা আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও।
আমিন। আমিন। আমিন।
ইতারে হালাল রুজিরা ভালো মাল ফরমাও, হারাম থেকে বাঁচিয়ে রইবার তৌফিক দেও আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির মাফ ফরমাও, তামাম জাহানের মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরামের হেফাজত ফরমাও।
আমিন।
আয় মৌলায়ে করিম, আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাইয়া দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ আসামের জমিন দে শান্তির জমিন বানাও, জাতিগত ভেদাভেদে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দেও। আল্লাহ আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ন ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দেও।
আমিন।
আখেরি গুজারি শুনিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো আইবারে দয়াল সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।